হ্যালো বন্ধুরা, এখন দুপুর একটা বাজে, রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি মাসিদের বাড়ি। যে মাও যাচ্ছে, মা একটা ব্যাগ গুছিয়ে নিয়েছে, কীর্তনের তিন দিন মা ওখানেই থাকবে। তো চলুন যাওয়া যাক। তো বাইকে উঠে গেছি, চাপাচাপি করে বসে গেছি, সামনে আমি অটোতে উঠে যাব। আর তো হাসি পাচ্ছিল, তার জন্য এই যে আমি হেলমেটটা কীভাবে পরেছি আর ব্লগটা করেছিলাম বলে হাসি পাচ্ছিল। তো এই যে মাসির বাড়ির সামনেটা, এটা মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। আর এখনও ভালো করে প্যান্ডেলটা সাজানো হয়নি, আরও বাকি আছে। তো এরকম আমাদের ভাগনা সবাইকে এরকম তিলক পরিয়ে দিচ্ছিল, আমিও গিয়ে তিলক পরে নিলাম। আর ওই সবাইকে দিয়ে দিচ্ছিল। আর যারা যারা জল ভরতে গিয়েছিল সবার কপালেই তিলক কাটা ছিল আর কি। তো চলুন তিলক কেটে আর ওদিকে ওরা গোছ গাছ করছে। সবাই একত্রিত হলো আর সবাই এরকম তিলক পরা হয়ে গেল। আর লোকের জন্যই অপেক্ষা করছিল, সব রেডি। তারপরে তিলক পরার পর আমার ছেলেও পড়তে চাইলো, ওর ওকেও একটু তিলক পরিয়ে দিল। আর খুব নড়ছিল বলে ভালো করে পরাতেই পারিনি। তো এখন প্রথমে যে মন্দির পরিক্রমা করে নিচ্ছে, মেন এটা মন্দির যেটা, মন্দির পরিক্রমা করে তারপরে বাইরে যে কুঞ্জ সাজানো হয়েছে যেখানে কীর্তনটা হবে সেটাও পরিক্রমা করবে।
পরে বাজাবো, কীর্তন করে নে।
পরিক্রমা করে তারপরে বেরোবো আমরা জল ভরার উদ্দেশ্যে।
পরে এই জুতো আছে পায়ে, জুতো আছে, যাওয়া যাবে না এদিকে।
তারপরে ব্যান্ড পার্টিকে বরণ করলো। ব্যান্ড পার্টিকে বরণ করার পর এদিকে সবাই প্রায় রেডি, এখন আমরা বেরিয়ে পড়বো। আর অনেকটা দূর যেতে হবে, নদীটা অনেকটা দূরে, কাছেও নদী আছে কিন্তু ঘোরার জন্য দূরের নদীটাতে যাওয়া হবে। তো ওই যে আমরা অর্ধেক রাস্তায় চলে এসেছি। সামনে দেখুন সবাই নাচানাচি করছে, খুব আনন্দ, অনেক লোক হয়েছে জল ভরার সময়। তো আমি তো পিছনে ছিলাম, তাই সামনের দিক থেকে ভিডিওটা করতে পারিনি। তো ওই যে নদীর কাছে চলে এসেছি, এখানে সবাই নাচানাচি করছে। আর ওদিকটা দিয়ে যারা মানে কয়েকজন নিচে গিয়ে জলটা ভরে আনবে, তো ওই যে পাশটা দিয়ে নদীতে চলে যাচ্ছে। এদিকটায় তখন রাত্রি হয়ে গেছে। তো ওই যে কুঞ্জ সাজানো হয়ে গেছে, কুঞ্জের সামনে এরকম যে গীতা পাঠ করা হবে আর অধিবাস কীর্তন হচ্ছে এখানে। আর দুপুরবেলা আমি ভিডিওটা করেছিলাম পিছন সাইডটা, এটা পিছন সাইডে এখানে এই যে রান্না হচ্ছে, দিন রাত রান্না হচ্ছে, অনেক অনেক রান্না হচ্ছে। আর এই জায়গাটায় বৈষ্ণবরা রান্না করছেন এবং প্রসাদ নিচ্ছেন। আর এই জায়গাটা দেখুন, এই পাশটাতে অনেকটা দূর পর্যন্ত যে প্যান্ডেলটা করেছেন। আর এই পাশটায় যে অন্যান্য যারা ভক্তবৃন্দ আছে তাদের খাওয়া দাওয়া হচ্ছে এই পেছনটায়। আর এই পাশটায় যেখানে বসার জায়গা একটু করেছে। আর এই যে সামনের দিকটায় উঁচু কীর্তন হচ্ছে। তো আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। হরে কৃষ্ণ।